আইজ মনে হয় সুখের আশা বাইসা থাকাটাই বড় ভুল। সুখহীন জীবন, জানি না কেন আমার এমন হয়, কেন তোমায় নিয়ে এত স্বপ্ন দেখি। আমি জানি আমি তোমাকে কত ভালোবাসি, জানি না কেন এত ভালোবাসি, এত মিস করি তোমায়। যে পথে তোমার সাথে রোজ দেখা হইতো, সে পথে আজ আমি আছি শুধু একা। যে মনে ছিলে তুমি, ছিল না আর কেউ, সে মনে আজ শুধু বেদনার ঢেউ। যে চোখে প্রতি রাতে স্বপ্ন ছিল তোমায় নিয়ে, সে দুটি চোখ আজ ভাসে শুধু আমার জলে। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিসটি কি জানো? মানুষের মন, যাকে কোনো কঠিন বস্তু দিয়ে আঘাত করতে হয় না। সুখের পরশ পেলে এমনিতেই ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, আবার কখনো দুঃখের পরশ পেয়ে নিজেকে হারিয়ে ফেলে। এই তো জীবন।